নিয়ন্ত্রণহীন হাউসবোটে হুমকিতে টাঙ্গুয়ার হাওরের ইকোসিস্টেম। বাংলাদেশ প্রতিদিনের বাংলাদেশ যে পত্রিকা, তারা একটা রিপোর্ট করেছে, সেটা শোনাচ্ছি আপনাদেরকে। কয়েক দফা নীতিমালা প্রণয়ন, প্রচারণা এবং জরিমানার পরেও সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরে পর্যটন কার্যক্রম নিয়ন্ত্রণ আনতে ব্যর্থ হয়েছে প্রশাসন। বিশেষ করে বিলাসবহুল পর্যটকবাহী হাউসবোটগুলো নির্ধারিত নৌপথ না মেনে হাওরের মাঝ দিয়ে চলাচল করে, ফলে হুমকির মুখে পড়েছে হাওরের জীববৈচিত্র্য এবং প্রাকৃতিক পরিবেশ। এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে অস্থায়ী ফসল রক্ষা বাঁধ, মাছের প্রজনন কেন্দ্র, জলজ উদ্ভিদ এবং স্থানীয় কৃষিজমি। বিশেষজ্ঞ এবং স্থানীয়দের স্থানীয়রা বলেছেন, প্রযুক্তি নির্ভর নজরদারি যেমন জিপিএস ট্র্যাকিং চালু করা গেলে হাউসবোটগুলোকে নিয়ন্ত্রণে আনা সম্ভব হবে। জেলা প্রশাসনও জানিয়েছেন, একটি অ্যাপস তৈরির মাধ্যমে হাউসবোট পর্যবেক্ষণ শুরু করার উদ্যোগ নেওয়া হয়েছে, তবে এর কার্যকর এখন সময়ের দাবি। স্থানীয়দের অভিযোগ, হাউসবোটগুলোর বড় আকারের প্রপেলার ঝাউবন সহ অন্যান্য জলজ গাছপালা ধ্বংস করছে, সাথে সাথে মাছ পাখির যে আবাসস্থল সেটা বিলুপ্ত হচ্ছে। মধ্যনগর উপজেলার চামারদানি গ্রামের বাসিন্দা মোহাম্মদ রফিকুল ইসলাম বলেন, আমাদের স্থানীয় নৌকা একদিকে চলাচল করি, নির্ধারিত রুটের বাইরে চলাচল করি না, কিন্তু কারণ হাওড়ে ঝাউবনের জন্য নৌকা চলে না, নৌকার প্রপেলার অর্থাৎ ফ্যান যেটা সেটা আটকে যায়। কিন্তু পর্যটকবাহী হাউসবোটগুলো নির্ধারিত রুট বা নদীপথ দিয়ে খুব কম চলাচল করে। বাঁধ একটু ভাঙা দেখলেই সেদিকে তারা হাওরে প্রবেশ করে এবং যেদিকে ইচ্ছে তারা সেদিকে যায়, কারণ তাদের হাউসবোটগুলোর ফ্যান বড় হওয়ায় ঝাউবনে এগুলো আটকায় না এবং ধীরে ধীরে মাছ কমে যাচ্ছে। এই ধরনের অভিযোগ দেওয়া হয়েছে। তাহিরপুর সদর ইউনিয়নের গোবিন্দশ্রী গ্রামের বাসিন্দা শিক্ষক মোহাম্মদ তৌফিক আহমেদ, যিনি প্রতিদিনের বাংলাদেশকে জানিয়েছেন, হাওরের মাছ, পাখি, শেওলা, ঝাউ সহ অন্যান্য উদ্ভিদ রয়েছে ইকোসিস্টেমের মধ্যে, এগুলোর কারণে এই হাউসবোটগুলোর অবাধ চলাচলের কারণে এগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। টাঙ্গুয়ার হাওরের হাউসবোট জলযাত্রার ক্যাপ্টেন মোহাম্মদ শেখ রনি বলেছেন, সুন্দরবনে প্রায় বিশ বছর ধরে পর্যটন খাতে কাজ করছে। ওইখানে পর্যটক এবং সংশ্লিষ্টদের যেরকম নীতিমালা মানতে হয়, তার তুলনায় টাঙ্গুয়ার হাওরে তেমন কোনো নীতিমালা দেখিনি। হাওরে ময়লা আবর্জনা, প্লাস্টিক ভাসতে দেখেছি। প্রশাসনের নিষেধ করেছেন, তবু এটি বন্ধ করা যাচ্ছে না। হাওর বাঁচান আন্দোলন সুনামগঞ্জের সাধারণ সম্পাদক ওবায়দুল হক মিলন বলেছেন, হাউসবোটগুলো নীতিমালার তোয়াক্কা না করে যেদিকে খুশি সেদিকে যাচ্ছে, সেই কথাই বিভিন্ন মানুষ বলেছেন। জেলা প্রশাসন প্রশাসনের রুটিন দায়িত্বে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা রেজাউল করিম বলেন, আমরা ইতিমধ্যে একটি অ্যাপ তৈরি করেছি, শিগগিরই সেটি চালু করা হবে। হাউসবোট জিপিএস ট্র্যাকিং সংযোগের মাধ্যমে নিয়ন্ত্রণ করা হবে। আচ্ছা, যাই হোক, আমরা গিয়েছিলাম সেদিন বাদাঘাট। বাদাঘাট যাওয়ার পর এই যে আমাদের এই নদী, যেটাকে বলি জাদুকাটা নদী, সেই জাদুকাটা নদীতে আমরা লক্ষ্য করলাম একটার পর একটা প্রতি মিনিটই বলা যায় পাঁচ মিনিট দশ মিনিট পর পর মানে ঘন্টায় হয়তো বা আট দশটা করে হাউসবোট যাচ্ছে, টাঙ্গুয়া থেকে আসছে অথবা যাচ্ছে। এইরকম হচ্ছে অবস্থা। এই নীতিমালা প্রণয়নের মাধ্যমে এবং সেটা বাস্তবায়নের মাধ্যমে এই হাওরকে বাঁচানো হোক, সেটাই আমাদের প্রত্যাশা।